বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসছি রুবেলের এখানে। এই যে রুবেল, ওর সার্ভিসিংয়ের দোকানটাতে আসছি। আমার বাসায় অনেকদিন যাবৎ আইপিএসটা চলছে। তো হঠাৎ করে কম্পিউটার এবং অন্যান্য মানে ইলেকট্রনিক্স আইটেমগুলো যখন একসঙ্গে চালাই তখন একটু বিকট শব্দ হচ্ছে, মানে শব্দের পরিমাণটা আগের চেয়ে অনেক বেড়ে গেছে। তো রুবেল এখানে নিয়ে আসলাম, ও বললো যে ট্রান্সফরমারের একটু প্রবলেম হতে পারে, কারণ এর আগে ট্রান্সফরমারটা ওই দিছিল। এখন ও যেটা বলছে যে ট্রান্সফরমার ওর কাছে রেডি করা আছে, ট্রান্সফরমারটা চেঞ্জ করলে এই সমস্যাটা হবে না। অর্থাৎ যে সাউন্ডটা হচ্ছে, এই সাউন্ডে আসলে সমস্যাটা কি, এটা অন্য রুমে থাকলে সমস্যা ছিল না, কিন্তু আমি যেহেতু আমার কম্পিউটারের সাথে আইপিএসটা মানে নিচে টেবিলের নিচে সেট আপ করা, তো সে কারণে আমি যখনই ভয়েস দিতে যাচ্ছি তখনই এই সাউন্ডটা আমার মাইক্রোফোন ক্যাচ করছে। তো যাই হোক, সে কারণে আমি নিয়ে আসছি। সে এখন এটাকে মানে এই পুরোনো যে ট্রান্সফরমার এটা খুলবে, খুলে নতুন একটা ট্রান্সফরমার সে এখানে ইনস্টল করবে এবং ইনস্টল করার পরে দেখবো যে আসলে আগের মতো সাউন্ড হচ্ছে কিনা। তো আমি ওকে বলছি যে যদি সাউন্ড করে একই রকম তাহলে পয়সা তো নাই, উল্টা আমার যে সময়টা যাচ্ছে এটার জন্য সে জরিমানা দিবে। তাহলে রুবেলকে রাজি?
অবশ্যই
রাজি। আচ্ছা, রুবেল যেহেতু রাজি তাহলে আমরা এখন কাজ শুরু করে দিই।
ট্রান্সফরমার অতিরিক্ত সাউন্ড আসার কারণ হচ্ছে যে কি, এখানে যে এসি ভোল্টেজের জন্য যে লাইনগুলো আসলে টিপিট করেছিল, এই একটা লাইন এখান থেকে যে কোনো একটা লাইন এখানে শর্ট হয়ে গেছে। অর্থাৎ যখন আমরা কয়েলটা চেক দিই, প্রাথমিকভাবে দেখি যে এখানে একটা লাইন শর্ট হয়ে গেছিলো। তো এই শর্টের কারণে ট্রান্সফরমার হামিংটা একটু বেড়ে গেছিলো। তো এখন কিন্তু আমরা এখানে যে ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা চেঞ্জ করে এখানে অন্য একটা ট্রান্সফরমার ইনস্টল করার চেষ্টা করব।
ট্রান্সফরমার যেটা ওর লাগানোর কথা সে ট্রান্সফরমার লাগাই ফেলছে, এখন একটা ফাইনাল টেস্ট হবে।
তো ড্রিল মেশিনটা সাথে চালানোর চেষ্টা করবো, যে চলতেছে।
তো আইপিএস এর কাজ মোটামুটি শেষ। রুবেল, তাহলে গ্যারান্টিটা কি হইলো?
অবশ্যই গ্যারান্টি 100%, কোনো সাউন্ড আসবে না।
সাউন্ড আসবে না?
সাউন্ড আসলে এক টাকা দিতে হবে না আমাকে।